রইলে প্রাণের বন্দু দেখো নায়া শিয়া। কোথায় রইলে প্রাণের বন্দু দেখো নায়া শিয়া। তোমার ময়না কাঁদতে আছে জঙ্গলে পড়িয়া রে, কোথায় রইলে ও গো প্রাণের বন্ধু। বন্ধু মরণ কালে তোমায় দেখা আরো যে হবে না। মরণ কালে ও গো বন্ধু আর দেখা হবে না। দিও দেখা ও গো বন্ধু ও পরকালের বাড়ি রে, কোথায় রইলে ও গো প্রাণের বন্ধু। কোথায় যাব কি করিব ভাবিয়া না পায়।
কোথায় যাব কি করিব ভাবিয়া না পাই, এত কষ্ট দিল আল্লাহ আমারি কপালে রে। কোথায় আছো গো প্রাণের বন্ধু, কোথায় আছো গো প্রাণের বন্ধু? এখন আমি কোথায় যাব? কে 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 আমাকে পথ দেখিয়ে দেবে? হে হে দয়াময়, তুমি আমাকে সাহায্য করো।
কে কান্না করিতেছে এই জঙ্গলের মাঝে? তাহার কান্না শুনে আমার অন্তরটা জ্বলে উঠল কেন? কে কে সেই নারী যার কণ্ঠ শুনে আমার হৃদয়ে দাউ দাউ করে আগুন জ্বলে উঠছে? একি একি ময়না,
তোর এই অবস্থা কেন?
ময়না,
তোর এই অবস্থা কেন?
তোমার এই অবস্থা কেন? কে কে তোমাকে এত বড় শাস্তি দিয়েছে? একবার তাহার নামটি বলো, আমি তাহার কলিজা ছিঁড়ে নিয়ে আসবো। ময়না,
কে কে তুমি ভাই?
আমার এই মহাবিপদের সময়
আমার এই মহা বিপদের সময় আমার কাছে আসিয়েছ।
আমাকে এখনো চিনতে পারলে না ময়না।
আমাকে তুমি এখনো চিনতে পারলে না ময়না। আমি মাতাল, আমি উসমান গুন্ডা।
উসমান গুন্ডা, হে এসেছিস? ওরে পাপিষ্ট, ওরে শয়তান, ওরে মাতাল, ওরে ওরে জানোয়ার, তোর অত্যাচারে আজ আমার এই অবস্থা। তুই ওরে কুলাঙ্গার, ভালো করে চেয়ে দেখ, আমার যে সব কিছু শেষ হয়ে গেছে। ওরে শয়তান, নে নে, এখন তুই তোর মনের আশা পূর্ণ করে নে, নে তুই তোর মনের আশা পূর্ণ করে নে।
বাধা দিব না,
আমি আর বাধা দিব না,
ভোগ করে নে আমার যৌবন।
ভোগ করে নে আমার যৌবনকে।
আমি জীবনে যাহা কিছু করেছি, কাপড়টা তুলে কাপড়টা, আমি জীবনে যাহা কিছু করেছি
ময়না, আমি জীবনে যাহা কিছু করেছি শুধু শুধু তোমাকে জীবন সাথী হিসেবে পাওয়ার জন্যে, অন্য কোনো উদ্দেশ্য নয় ময়না। তোমার এই যৌবনকে বুক করার জন্যে নয়। আমি তোমাকে জীবন দিয়ে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলাম, সেটা কি আমার অপরাধ? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করে সংসার করতে চেয়েছিলাম, সেটা কি আমার গুন্ডামি? সেটা যদি আমার গুন্ডামি হয়ে থাকে তবে তোমার কাছে আমি অপরাধী। তুমি আমাকে যাহা শাস্তি দিবে ময়না, আমি তাহাই মাথা পেতে নিব ময়না, আমি তাহাই মাথা পেতে নিব।
ও ওসমান,
আজ আমি নিরুপায়,
আজ যে আমি নিরুপায়।
আমি তোমাকে ভালোবেসে জুয়া খেলা ছেড়ে দিয়েছিলাম,
আমি
আমি তোমাকে ভালোবেসে জুয়া খেলা ছেড়ে দিয়েছিলাম, চুরি ডাকাতি সব কিছু ছেড়ে দিয়েছি, তবু তোমার মনটা আমি পেলাম না।
তোমাকে পাইবার জন্য
তোমাকে পাইবার জন্যে আমি ভুল পথে চলে গেলাম, আর আমার সেই ভুলের জন্যে তোমার এই করুণ পরিণতি, তোমার এই অবস্থার জন্যে আমি দায়ী ময়না, আমি দায়ী। আমি মানুষ নই ময়না, আমি একটা জানোয়ার, জানোয়ার, জানোয়ার।
ওসমান ভাই, এই পৃথিবীতে আপন বলতে আমার কেউ নেই।
জানো ময়না, এই পৃথিবীতে আপন বলতে আবার যে কেউ নেই, তাই তো আমি তোমাকে আপন মনে করে ভালোবেসে বিয়ে করে সংসার করতে চেয়েছিলাম। তাহা যখন আমার ভাগ্যে হলো না, তবে আমি আবার অমানুষ হয়ে যাব, আমি আবার অমানুষ হয়ে যাব ময়না।
কোথায় কোথায় যাচ্ছ ওসমান?
আমি রাস্তার মানুষ, রাস্তায় চলে যাচ্ছি ময়না। যারা তোমাকে এই অবস্থা করেছে আমি তাহাদেরকে খুঁজে বের করে তাদের বুকের তাজা রক্ত পান করে আমি আর প্রতিশোধ নিব ময়না, আমি আর প্রতিশোধ নিব।
ওসমান পারবে না ওসমান, ওরা যে অনেক বড় লোক।
ওরা অনেক বড় লোক, তাই আমার অনুরোধ,
তাই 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 আমার অনুরোধ, তুমি আর খারাপ কাজে যেও না।
তুমি আর খারাপ কাজে যেও না ভাই, আমি তোমার সকল অপরাধ মাফ করে দিলাম।
আমি যে তোমার সকল অপরাধ মাফ করে দিলাম।
আমি এখন কোথায় যাব?
আমি এখন কোথায় যাব?
কে আমাকে পথ দেখায় দিবে?
কে কে আমাকে পথ দেখিয়ে দেবে?
ময়না, আজ আমার ভালোবাসা সার্থক হয়েছে, তাই তো তোমার কাছে আজ আমি একটি জিনিস ভিক্ষে চাইব। বলো বলো ময়না, তুমি আমাকে দিবে?
বলো ওসমান ভাই,
যে কিনা নিজেই ভিখারি, সে কিনা আবার অন্যকে ভিক্ষা দেবে।
বলো ওসমান, তুমি আমার কাছে কি চাও?
বলো ওসমান ভাই, তুমি আমার কাছে কি চাও?
তুমি যাহা চাইবে
তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহাই দেব।
তাহাই দেব। আমার পবিত্র ভালোবাসার কসম,
আমার পবিত্র ভালোবাসার কসম ময়না,
আমাকে কালিয়া,
আমাকে তুমি খালি হাতে ফিরিয়ে দেবে না।
আমি তোমাকে কথা দিলাম।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম ওসমান ভাই।
বলো কি চাও?
বলো তুমি কি চাও?
যতদিন পর্যন্ত
যতদিন পর্যন্ত শাহজাদা আলমের সাথে তোমার দেখা না হবে, ততদিন পর্যন্ত তোমার ভরণ পোষণের দায়িত্বটুকু আমাকে দিবে।
শাহজাদা আলম তোমার দেখা না হবে, ততদিন পর্যন্ত তোমার আমায় দিবি। আমাকে তো ভালোবাসো ওসমান ভাই,
তুমি আমাকে এখনো এত ভালোবাসো ওসমান ভাই,
তা আমি কখনো বুঝতে পারি নাই।
তা যে আমি কখনো বুঝতে পারি নাই।
তোমাকে মাতাল বলে গুন্ডা বলে
তোমাকে মাতাল বলে, গন্ডা বলে কত অপমাননা করেছি,
কত অপমান করেছি, তবুও তুমি আমার বিপদের সময়
ময়না,
তবু তুমি আমার বিপদের সময় আমার পাশে এসে দাঁড়ালে।
আমার পাশে এসে দাঁড়ালে। আর যাকে ভালোবেসে বুকে তুলে নিলাম
আর যাকে ভালোবেসে বুকে তুলে নিলাম সে এলো না আমার কাছে।
সে এলো না আমার কাছে। আলমকে তুই বলবো
আলমকে তুই ভুল বুঝিস না ময়না, তোর বিপদের কথা আলম এখনো জানেই না।
তোর বিপদের আলম এখনো জানে। আমার বিপদের সময় না
আমার বিপদের সময় আলম কি প্রাসাদে ছিল না?
আলম কি প্রাসাদে ছিল না?
না রে ময়না না, আলম এখনো প্রাসাদের বাহিরে আছে।
তাহলে প্রাসাদের বাইরে?
তুই কোনো চিন্তা করিস না ময়না, আমার ভালোবাসার কসম, আমার জীবনের বিনিময় হলেও আমি আলমকে তোর কাছে ফিরিয়ে নিয়ে আসবো।
তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি।